হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা ভগবান নৃসিংহদেবের আবির্ভাব তিথি নৃসিংহ চতুর্দশী সম্বন্ধে আলোচনা করব। তো আগামী এগারোই মে রোজ রবিবার পবিত্র নৃসিংহ চতুর্দশী। তো সেই তিথিটি আপনি বাড়িতে কিভাবে পালন করবেন সেই সম্বন্ধে আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো এই দিন আপনি ভগবানকে পঞ্চ উপাচারে, দশ উপাচারে অর্চন করতে পারেন, ষোড়শ উপাচারে, চৌষট্টি উপাচারে ভগবান নৃসিংহদেবের অর্চন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা পঞ্চ উপাচারে কিভাবে আপনি ভগবান নৃসিংহদেবের অর্চন করবেন সেই বিষয়টি নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি অবশ্য ধৈর্য সহকারে শ্রবণ করুন, কারণ পারমার্থিক বিষয়গুলো, আধ্যাত্মিক বিষয়গুলো আমরা যদি ধৈর্য সহকারে শ্রবণ না করি তাহলে আমরা কিছুই শিখতে পারি না এবং আমাদের জীবনে পরিবর্তন আসে না। তো আমরা যদি ভগবান নৃসিংহদেবকে পঞ্চ উপাচারে অর্চন করতে চাই তাহলে আমাদের পাঁচটি দ্রব্যের প্রয়োজন। এক নাম্বার গন্ধ, দুই নাম্বার পুষ্প, তিন নাম্বার ধূপ, চার নাম্বার দীপ এবং পাঁচ নাম্বার হচ্ছে নৈবেদ্য। এই পঞ্চ উপাচারে আমরা ভগবান নৃসিংহদেবের অর্চন করতে পারি। তো প্রথমে আমরা আলোচনা করব কিভাবে গন্ধ তৈরি করবেন। তো একটি তুলো নেবেন, সেই তুলোর মধ্যে কিছু অগুরু এবং চন্দন মিশিয়ে নেবেন, তাহলে গন্ধ তৈরি হয়ে গেল। এবার কি করবেন, ভগবান নৃসিংহদেবের কপালে সেই তুলোটা স্পর্শ করবেন এবং মন্ত্র বলবেন, এষ গন্ধ শ্রী নরসিংহায় নমঃ। তাহলেই ভগবান নৃসিংহদেবকে গন্ধ অর্পণ করা হয়ে গেল। এবার আপনি একটি পদ্মফুল নেবেন। যদি পদ্মফুল না থাকে তাহলে আর কি করার, অন্য কোনো একটা সুন্দর পুষ্প নেবেন। সেই পুষ্পের মধ্যে একটা তুলসীপত্র ঢুকিয়ে দেবেন এবং একটু চন্দন লাগিয়ে নেবেন। তারপর ভগবানকে অঞ্জলি দেবেন। তো মন্ত্র বলবেন, ইদম সুগন্ধ পুষ্পম শ্রী নরসিংহায় নমঃ। যদি একের অধিক পুষ্প হয় তাহলে বলবেন এতানি পুষ্পানি শ্রী নরসিংহায় নমঃ।
আর আপনি পুষ্পাঞ্জলি দেওয়ার পরেও মন্ত্র বলতে পারেন, এসো পুষ্পাঞ্জলি শ্রী নরসিংহায় সমর্পয়ামি। এভাবে ভগবানকে গন্ধ এবং পুষ্প নিবেদন হয়ে গেল। এবারে আপনি ভগবানকে ধূপ নিবেদন করবেন। তো ভগবানকে ধূপ নিবেদন করার বিধি হচ্ছে বেজোড় সংখ্যক ধূপ নিবেদন করতে হয়, অর্থাৎ একটি, তিনটি অথবা পাঁচটি নিবেন। তারপর মন্ত্র বলবেন, এস ধূপ শ্রী নরসিংহায় নমঃ। এভাবে মন্ত্র উচ্চারণ করে আপনি সাতবার ভগবানের সর্বাঙ্গের দিকে তাকিয়ে সেটিকে ঘোরাবেন। তারপর সেটি কি করবেন, তুলসী মহারানীকে তিনবার গুরু পরম্পরার উদ্দেশ্যে তিনবার নিবেদন করে সেটি সমবেত ভক্তবৃন্দ যারা থাকবে তাদের উদ্দেশ্যেও তিনবার নিবেদন করবেন। এবং আরেকটি কথা, প্রত্যেকটি দ্রব্য ভগবানকে নিবেদন করার আগে কিন্তু সেগুলিকে শুদ্ধ করে নেবেন। আপনার যে আচমন পাত্র থাকবে সেখান থেকে তিন ফোঁটা জল দিয়ে প্রত্যেকটি উপকরণ শুদ্ধ করে নেবেন এবং প্রত্যেকটি উপকরণ নিবেদন হয়ে গেলে হয়ে যাওয়ার পর আপনি নিজের যে ডান হাত সেটাকে তিন ফোঁটা জল দিয়ে পরিষ্কার করে নেবেন বা ধুয়ে নেবেন। এভাবে প্রত্যেকটি উপকরণ নিবেদনের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তো চার নম্বরে কি করবেন, ভগবানকে পঞ্চপ্রদীপ নিবেদন করবেন। তো প্রদীপ নিবেদনের সময় মন্ত্র বলবেন, এস দীপ শ্রী নরসিংহায় নমঃ। এভাবে মন্ত্র বলে ভগবান নরসিংহদেবের চরণের দিকে তাকিয়ে চারবার, ভগবানের নাভিমণ্ডলের দিকে তাকিয়ে দুইবার, ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে, মুখমণ্ডলের দিকে তাকিয়ে তিনবার এবং সর্বাঙ্গের দিকে তাকিয়ে সাতবার ঘুরাবেন। এভাবেই ভগবানকে প্রদীপ নিবেদন হয়ে গেল। এবং পাঁচ নম্বরে ভগবানকে নৈবেদ্য নিবেদন করবেন। তো আপনি ভগবানকে মিষ্টি, ফল এবং জল নিবেদন করতে পারেন এবং অবশ্যই প্রত্যেকটি উপকরণের উপর একটি করে তুলসীপত্র দিয়ে নেবেন, কারণ তুলসীপত্র ছাড়া ভগবান কোনো কিছু গ্রহণ করেন না। তো নৈবেদ্য নিবেদনের সময় মন্ত্র বলবেন, ইদম নৈবেদ্যম মিষ্টান্ন পানীয়দিকম সর্বম শ্রী নরসিংহায় নমঃ। এভাবে আপনি গুরুদেবের মাধ্যমে ভগবান নরসিংহদেবকে সে নৈবেদ্য অর্পণ করবেন। এভাবেই ভগবানকে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য নিবেদনের মাধ্যমে পঞ্চ উপাচারে ভগবানের অর্চন হয়ে গেল।
এরপর আপনি কি করবেন, ভগবান নরসিংহদেবের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করবেন। তো প্রার্থনা নিবেদনের মন্ত্র হচ্ছে জয় নৃসিংহ শ্রীনৃসিংহ জয় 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 শ্রীনৃসিংহ উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণং ভদ্রম মৃত্যুর মৃত্যুম নমাম্যহম শ্রীনৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ প্রহ্লাদ দেশ জয় পদ্মমুখ পদ্মভৃঙ্গম। তারপর আপনি ভগবান নৃসিংহদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। তো প্রণাম নিবেদনের মন্ত্র হচ্ছে নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাদধায়িনে হিরণ্যক শিপুর্বক্ষহ শিলাটঙ্ক নকালয়ে। এভাবে আপনি ভগবানকে প্রণাম নিবেদন করতে পারেন। তাই প্রণাম মন্ত্র আপনি তিনবারও বলতে পারেন, কারণ ভগবানকে প্রণাম করতে কোনো বাধা নেই। ভগবান গীতায় বলেছেন নমস্কুরু, অর্থাৎ তুমি সব সময় কেবলমাত্র আমাকেই নমস্কার করো। তো এভাবে যদি আমরা ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করি, প্রণাম করি, ভগবান নৃসিংহদেবের অর্চন করি, তাহলে আশা করি ভগবান নৃসিংহদেব অবশ্যই আমাদের প্রতি প্রসন্ন হবেন এবং আমাদের প্রতি কৃপা দৃষ্টি প্রদান করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।